Shrutinatok Bangla YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা শুনছেন পার্থর সঙ্গে নতুন করে শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। সবকটি পর্ব শুনতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সমস্ত নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন। ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে শোনার সুযোগ করে দিন। শুরু করছি পার্থর সঙ্গে নতুন করে শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পর্ব ৪। এই পর্বেও আপনারা শুনবেন ঠাকুরের সঙ্গে মাস্টারের দ্বিতীয় দর্শনের সময়ের কথোপকথন। মাস্টারের নিজের জন্য অহংকার ছিল। ঠাকুর মাস্টারের সঙ্গে গল্প করতে করতে ও কথা বলতে বলতে মাস্টারের অহংকার চূর্ণ করলেন। হ্যাঁ গা, তোমার কি বিয়ে হয়েছে? আগে হ্যাঁ। ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে। মাস্টার ঘোরতর অপরাধীর মতো মাথা নিচু করে চুপ করে বসে রইলেন। ভাবতে লাগলেন, বিয়ে করা কি এতই দোষের? আচ্ছা, এই তোমার কি ছেলে পিলে হয়েছে? মাস্টারের বুক ভয়ে ঢিপ ঢিপ করতে লাগল। ভয়ে ভয়ে বললেন, আগে ছেলে হয়েছে। যা, ছেলে হয়ে গেছে। বকুনি খেয়ে মাস্টার ভয়ে চুপ করে রইলেন। মাস্টারের অহংকার এই প্রথম চূর্ণ হল। কিছুক্ষণ পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ এবার সস্নেহে বললেন, দেখো, তোমার লক্ষণ ভালো ছিল। আমি কপাল চোখ এসব দেখে বুঝতে পারি গো। আচ্ছা, তোমার পরিবার কেমন? বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টার মনে মনে ভাবলেন, জ্ঞান কাকে বলে? প্রতিমা পুজো?
আগে ভালো, কিন্তু অজ্ঞান। আর তুমি কি জ্ঞানী? মাস্টার এখনো জানেন না সজ্ঞান কাকে বলে আর অজ্ঞান কাকে বলে। এখনো পর্যন্ত তিনি জানতেন যে লেখাপড়া শিখলে ও বই পড়তে পারলেই জ্ঞান হয়। এই ভ্রম পরে তার দূর হয়েছিল যখন শুনলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর বললেন, আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে? মাস্টার অবাক হয়ে গেলেন এবং মনে মনে ভাবতে লাগলেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার, এ বিশ্বাস থাকলে ঈশ্বর সাকার, এ বিশ্বাস কি হতে পারে? নাকি এই দুই অবস্থায় সত্যি হতে পারে? আগে নিরাকার, আমার এইটি ভালো লাগে। তা বেশ, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো। নিরাকারে বিশ্বাস, তা তো ভালোই। তবে এ বুদ্ধি করো না যে এইটি কেবল সত্য আর বাকি সব মিথ্যা। এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য। তোমার যেটিতে বিশ্বাস সেইটি ধরে থাকবে। মাস্টার দুই সত্য এ কথা বারবার শুনে অবাক হয়ে গেলেন। এ কথা তো তার পুঁথিগত বিদ্যার মধ্যে নেই। তার অহংকার আবার চূর্ণ হতে লাগল, কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। তাই আবার একটু তর্ক করতে এগিয়ে গেলেন। আগে তিনি সাকার এ বিশ্বাস না হয় হলো, কিন্তু মাটির প্রতিমা তিনি তো নন। মাটি কেন গো, মাটি কেন? চিন্ময়ী প্রতিমা। মাস্টার চিন্ময়ী প্রতিমা বুঝতে পারলেন না। বললেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সামনে ঈশ্বরকে উদ্দেশ্য করে পুজো করা উচিত, মাটিকে পুজো করা উচিত নয়। তোমাদের কলকাতার লোকের বাবু ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার নেই ঠিক, তুমি বোঝাবে আবার অন্যকে। যার জগৎ তিনি বোঝাবেন, যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীব জন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনি বোঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন নে? যদি বোঝাবার দরকার হয় তো তিনি বোঝাবেন। তিনি তো অন্তর্যামী গো।
যদি ওই মাটির প্রতিমা পুজো করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পুজোতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন বাপু? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো না। এইবার তার অহংকার বোধহয় একেবারে চূর্ণ হল। তিনি ভাবতে লাগলেন, ইনি যা বলছেন তা তো ঠিক, আমার বোঝাতে যাবার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তার উপর ভক্তি হয়েছে? আপনি শুতে পায় না, আবার শঙ্করাকে ডাকে। জানি না শুনি না, পরকে বোঝাতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীনবুদ্ধির পরিচয়। না না, এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বোঝাবো? এই যে ঈশ্বর তত্ত্ব। না না, ইনি যা বলছেন আমার মনে কিন্তু বেশ ভালো লাগছে, ঠিকই বলছেন। ঠাকুরের সঙ্গে তার এই প্রথম ও শেষ তর্ক। তুমি মাটির প্রতিমা পুজো বলছিলে, যদি মাটিরই হয় সে পুজোতে প্রয়োজন আছে। নানা রকম পুজো ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনিই এসব করেছেন। অধিকারী ভেদে যার যা পেটে সয় মা সেই রূপ খাবার বন্দোবস্ত করে দেন গো। এক মার পাঁচ ছেলে, বাড়িতে মাছ এসেছে, মা মাছের নানা রকম তরকারি করেছেন, যার যা পেটে সয়। কারোর জন্য মাছের পোলাও, কারোর জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এই সব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটা যার পেটে সয়, হ্যাঁ বুঝলে? আগে হ্যাঁ বুঝেছি। এইভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণ মাস্টারের সকল অহংকার কথা বলতে বলতে চূর্ণ করলেন।